Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tips for life. আমাদের চারপাশে প্রায় প্রতিটা মানুষের ছোট হলেও একটা স্বপ্ন থাকে। কারো স্বপ্ন পূরণ হয় আর কারো স্বপ্ন অধরা থেকে যায়। যে মানুষগুলোর স্বপ্ন ভেঙে যায় তারা খুব বেশি অসহায় হয়ে পড়ে। তারা একটুখানি সহানুভূতি পেতে চায়, এক চিলতে রোদ্দুর চায়, একটু ভালোবাসা, মায়া মমতা বুকে নিয়ে বেঁচে থাকতে চায়। আমি দেখেছি মা বাবা, শিক্ষক, বন্ধু, সমাজ, আমরা সবাই জিতে যাওয়া মানুষটাকেই বাহবা দেই, কিন্তু হেরে যাওয়া মানুষটার কথা একটুও ভাবি না। আমরা সেই হেরে যাওয়া মানুষটাকে বলি না, পৃথিবীতে সবাই জিততে আসেনি, সবার জেতার দরকারও নেই। কেউ বলে না তুমিও হারবে, জীবনে হার জিত হতেই থাকে, তুমিও তো রক্ত মাংসেরই মানুষ, তোমারও ক্লান্ত লাগবে, একটু বসো, এখন উঠে দাঁড়ানোর প্রয়োজন নেই। সবসময় দৌড়াতে হয় না, খানিকটা বিশ্রাম করো। অনেকক্ষণ তো শক্ত থেকেছ, এবার একটু নরম হও। এ কথা কেউ বলে না। ক্লান্ত হেলাল হাফিজ হতাশায় ডুবে যেতে যেতে বলেছিলেন, কেউ বলেননি ক্লান্ত পথিক দুপুর দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও। সবসময় জিততে হয় না, জিতে যাওয়া মানেই সবকিছু সেটা কিন্তু নয়। সবসময় জিতে যাওয়া মানেই জীবন নয়। হেরে যাওয়ার মধ্যেও থাকে বেঁচে থাকার আনন্দ। মাঝে মাঝে হেরে গিয়েও এমন শিক্ষা পাওয়া যায় যেটা জিতে যাওয়ার মধ্যে কখনো খুঁজে পাওয়া যায় না। জিতে যাওয়া মানেই জীবন নয়, হেরে যাওয়ার মধ্যেও থাকে বেঁচে থাকার আনন্দ। পৃথিবীতে হেরে যাওয়া মানুষটাও বেঁচে থাকার আনন্দ খুঁজে পাক। চারপাশের আলো, বাতাস, পানি বা জ্যোৎস্নায় সবার সমান অধিকার আছে। জিতে যাওয়া মানুষটার যেমন হাসার অধিকার আছে, তেমনি হেরে যাওয়া লোকটারও অধিকার আছে মন খুলে কাঁদার। জয়ের মালা বিজয়ীদের জন্য থাকুক, ওটার ভাগ কেউ চায় না। তাই বলে হেরে যাওয়া মানুষের উপর থেকে এক টুকরো মেঘের ছায়া কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।